কর্ণাটকে একটা মশলা পাওয়া যায় জানো তো, এই মশলাটাতে সব রকমের মশলা আছে, সেই জন্য পুলিওগরে আজকে বানাবো। আর খুব সুন্দর কিন্তু টেস্ট হয় জানো তো, ভালো করে বানালে না খুব সুন্দর করে টেস্ট হয়। এই দেখো, এইটা হচ্ছে পুলিওগরে মশলা। চলো আজকে কর্ণাটক স্টাইলে পুলিওগরে কেমন করে বানাতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো পাশে তো তেঁতুল ভিজিয়েছিলাম, ধনে পাতাটা দিয়ে দিলে কিন্তু আমার পুলিওগরে কর্ণাটক স্টাইলে রেডি হয়ে যাবে। সোনামা পাশে রেডি হচ্ছে, চলো ঝটপট করে সোনামার জন্য প্লেটে সার্ভ করে নেই। Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো আজকে দেখতে পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে, দেখতে পাচ্ছ খুবই ভালো লাগছে কিন্তু আজকে রোদ উঠেছে বলে, কারণ আজ 3 দিন পর রোদটা দেখতে পাচ্ছি জানো তো। তাও রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, এই সকালবেলায় রোদটা দেখা দিয়েছে, নাহলে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল। এই দেখো জল কীরকম করে এখনো আছে, দেখতে পাচ্ছ শুকেনি। রোদটা দিয়েছে, যাই হোক ভালোই লাগছে, রোদটা দরকারই ছিল, কারণ কাপড়গুলো না রোদে শুকলে না একটু ভালো হয়, আর এমনি ছাইতে শুকালে না কেমন একটা স্মেল করে জানো তো। আর বিশেষ করে এই বৃষ্টির সময়ে কাপড়গুলো যে শুকে যায় না, তারপরেও কেমন একটা স্মেল করে জানো তো, সেই জন্য ভালো লাগে না বলে যাই হোক রোদ দিয়েছে, হালকা একটু রোদে ফেলে দিলেও কাপড়গুলো যাই হোক খুব ভালোভাবেই শুকে যাবে। এমনিতে আধা শুকনো হয়ে গেছে, আর আধাটা যে বাকি আছে না রোদ এসছে ও পাশে গিয়ে শুকিয়ে দিলে শুকিয়ে যাবে। আর এ পাশে আমার সোনামা উঠে পড়েছে, দেখো প্রথমে আমি উঠেছি, তারপরে আমার সোনামাকে ঘুম থেকে তুলেছি। সোনামা ফ্রেশ হচ্ছে, আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। সোনামাকে জিজ্ঞেস করেছিলাম সকালবেলা নাস্তাতে কি খাবি, তো ব্লগটা শুরু করার আগেই জিজ্ঞেস করে নিয়েছিলাম। সোনামা বললো মা ভাত আছে তো তাহলে পুলিওগরে বানিয়ে দাও, অনেকদিন হয়ে গেছে মা পুলিওগরে আমি খাইনি। আমি বললাম তাহলে ঠিক আছে, ভাতও আছে, কালকে যে বানিয়েছিলাম ভাত অল্প আছে ভাত জানো তো। এই দেখো ভাত আছে, মা মেয়ে দুজনের কিন্তু আরামসে হয়ে যাবে পুলিওগরে। পুলিওগরে মানে কর্ণাটকে একটা মশলা পাওয়া যায় জানো তো, সেই মশলাটাতে কিন্তু সব রকমের মশলা আছে জানো তো, এই মশলাটাতে সব রকমের মশলা আছে, সেই জন্য পুলিওগরে আজকে বানাবো। আর খুব সুন্দর কিন্তু টেস্ট হয় জানো তো, ভালো করে বানালে না খুব সুন্দর করে টেস্ট হয়। এই দেখো, এইটা হচ্ছে পুলিওগরে মশলা, এতে মুগ ডাল আছে, সরষা আছে, গাজর কুচি কুচি করে দেওয়া আছে, গাজর বলছি গাজর, গাজর কুচি কুচি করে দেওয়া আছে। সোনামা মুখটা ধুয়ে নি যা না, টাওয়াল আমি কালকে ধুয়ে দিয়েছিলাম সে পাশে রে সোনামা, যেইখানে মুখ ধুয়েছিলি সেইখানেই টাওয়াল ছিল। ও চলে এসছে, ঘরের ভিতরে সবসময় টাওয়াল রাখি তো, সেই জন্য ও চলে এসছে মুখটা মুছতে টাওয়ালে, মানে ঘরের ভিতরে আর কি। তো এই মশলাটা দেবো, তার সাথে কি দেবো জানো তো, তার সাথে একটু তেঁতুল দিতে হবে। এটা কিন্তু কর্ণাটকের recipe, কিন্তু খুবই সুন্দর লাগে খেতে জানো তো। সেই জন্য এই দেখো এই পাশে তেঁতুলটাও ভিজিয়ে রেখেছি, অল্প তেঁতুল, ঠিক আছে, অল্প তেঁতুল ভিজিয়ে রেখেছি। শুধু মশলাটা কাটবো খালি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, রসুন এইগুলো সমস্ত কাটবো, কেটে তারপরে রান্নাটা বসাবো। বাসি কাজগুলো সমস্ত শেষ করে ফেলেছি, সেই জন্যই একটু দেরি হয়ে গেছে, নাহলে এখন কিন্তু আমি ব্লগ শুরু করি প্রায় বলতে গেলে 6টা থেকেই শুরু করি, 6টা 6:30টার ভিতরে এরকম করেই শুরু করি। কবে কবে দেরি হয়ে গেলে 8টাতে শুরু করি, কবে কবে দেরি হয়ে গেলে 7:30টাতে শুরু করি, এইরকম। তো সকালবেলা বেশিরভাগটা ব্লগটা স্টার্ট করি এই জন্য আমার সোনামা আমার সাথে থাকে না, সোনামা স্কুলে চলে গেলে আমি তো একা, আর একা আর কি করে মানে টাইম স্পেন্ড যে করবো, কার সাথে করবো না সেইটাই বুঝে উঠতে পারি না, ভালো লাগে না একাও থাকতে। সেই জন্য সোনামা থাকলে ওর সাথে মস্তি করতে করতে টাইমটা কীরকম করে যে কেটে যায় না সত্যি আমি বুঝতেই পারি না, জানো তো। তাড়াহুড়োতে থাকি সকালবেলা, আর তার মধ্যেই তোমাদের সাথে কথা বলি, বেশ ভালোই লাগে আমাকে, জানো তো। তো চলো আর বেশি কথা না বলে ঝটপট করে পেঁয়াজগুলো কেটে ফেলি। এই দেখো সমস্ত মশলা রেডি করে নিয়েছি। চলো আজকে কর্ণাটক স্টাইলে পুরি ওগুলো কেমন করে বানাতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো রসুন প্রথমে ছাড়িয়ে নিয়ে কুচি করে নিয়েছি, এপাশে পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা বলতে পারো, ফ্রিজে থেকে পেকে গেছে সেই জন্য কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এপাশে ছোট ছোট টুকরো করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এপাশে তো তেঁতুল ভিজিয়েছিলাম তোমাদেরকে তো বললাম। আর এই ডব্বাতে আছে পুলিওগরে মশলা। তো চলো এপাশে কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, তারপরে এক সাইডে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুন কুচি। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় জানো তো। তো চলো এবার এক সাইডে পেঁয়াজ ভাজবো আর এক সাইডে রসুন আর কাঁচা লঙ্কা ফ্রাই করব। পেঁয়াজ আর সমস্ত ফ্রাই করে নিয়েছি, এবার উপরে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা কিন্তু পেঁয়াজ দেওয়ার সময় দেই না, কারণ এইরকম করে ফাটতে থাকে আর তেল ছিটকাতে থাকে জানো তো, সেই জন্য পেঁয়াজের উপরে দিলে এতটা আর তেল ছিটকায় না জানো তো। তো দিয়ে দিলাম কারি পাতা। এরপরে দিয়ে দেব ওই পুলিওগরে মশলা, তারপরে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, এবার দিয়ে দেব উপরে তেঁতুল জল। এবার খুব সুন্দরভাবে ফোটাতে থাকবো। আর এই যে ফোটাচ্ছি তো সোনামা এখানে এসে কিরকম হচ্ছে জানো তো, বলছে আহ, তার মানে ওকে ভালো লাগে খেতে জানো তো পুলিওগরে, আমাকেও ভালো লাগে।
মনে হচ্ছে মটন কাবাব করছে মনে হয়।
মটন কাবাব, ইয়ে রে বাবা, তুই মটন কাবাব কবে খেয়েছিস?
চিকেন কাবাব খাইনি আর মটন কাবাব খাওয়া।
চিকেন কাবাব খাসনি তুই সোনামা, সত্যি কথা বলতে কি পাপা এনেছিলেন দোকান থেকে?
হবে।
হ্যাঁ, পুরানো ঘরে ছিলি সেখানে এনেছিলেন, খেয়েছি সোনামা। কবা ইয়ে কাগজের মধ্যে মুড়ে নিয়ে এসেছিল। হ্যাঁ, তাহলে মটন কাবাবটা খাইনি, এটা সত্যি কথা বলছিস।
আমার মনে ছিল না,
মনে ছিল না, বলে দিয়েছিস তো। আচ্ছা চল, তুই রেডি হবি? চল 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 চল।
না আচ্ছা মা
হ্যাঁ চল, কোনটা তুই পরবি আমি তোকে বের করে দেবো। এই জামাটাই পরতে বলেছিলাম সোনামা, দেখেছো কত সুন্দর লাগছে এই জামাটা? তোমরা কমেন্ট করে জানাও তো এই জামাটা আমার মেয়েটাকে কেমন লাগছে। দূরে দাঁড়া, দূরে দাঁড়া, এই দেখো কেমন লাগছে আমার মেয়েটাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই জামাটা না আমার সোনামা পরতে চায় না, আমাকে খুব ভাল লাগে এই জামাটা পরলে, কিন্তু সোনামা আমার পরতে চায় না জানো তো। আর তার নিচে যে প্যান্টটা পরেছে প্যান্টটা পরবে না, এইটা পরবে, জিন্সের টুপারটা পরবে, তার সাথে ছোট প্যান্টটা পরবে, ভাল লাগবে দেখতে।
মা গা মা মা গা মা গা মা, একটা ভাত করা শিখাচ্ছি দিকো।
হ্যাঁ ভাঁজ করা তুই এক্ষুনি শিখাবে, আমার সেখানে কড়াই পুড়ে গেলে।
দাঁড়া দাঁড়া, এখন কবে এখন কবে এখন কবে এখন কবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, উল্টে নিতে হয় সেটা, সেপত দিয়ে উল্টে নিতে হয়। Very good very good. এই দেখ কত সুন্দর হলো, দেখ আমার সোনামা কত সুন্দর ফোল্ড করতে পেরে গেছে, দেখেছ?
আমি করতে পারিনি।
বাবা এবার রেডি হয়ে যা বাবা। এ দেখো 8:10 বেজে গেছে, 15 হতে যায়। এই তাড়াতাড়ি রেডি হরে, আমারও কড়াই পুড়ে গেল রে, হাই রে হাই রে। এই দেখো কি অবস্থা হয়েছে, সোনামার কাছে গেছি, মশলাটা পুরো শুকিয়ে গেছে। এই দেখো, তো শুকনোটাই দরকার, শুকে গেছে যখন, এবার এর উপরে দিয়ে দেব ভাত, তারপরে ওই মশলার সাথে মিক্স করে নেব। 5 মিনিটের মতো ঢাকনা লাগিয়ে লাগিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। হয়ে গেছে আমার 5 মিনিট। শুধু উপরে দিতে হবে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিলে কিন্তু আমার পুলিওগরে কর্ণাটক স্টাইলে রেডি হয়ে যাবে। সোনামা ওপাশে রেডি হচ্ছে, চলো ঝটপট করে সোনামার জন্য প্লেটে সার্ভ করে নেই। সোনামার জন্য প্লেটে সার্ভ করে নিয়েছি, নিয়েছি কয়েক পিস শসা, উপরে দিয়েছি পেঁয়াজ কুচি। দেরি হয়ে গেছে, মেন কি জানো তো, এ পাশে রান্না করছি সে পাশে চলে এসছে সবজিওয়ালা, জানো তো। তো সবজিওয়ালা চলে এসছে, সবজিওয়ালা চলে গেলে আর সবজি পাবো না, কারণ কালকে হচ্ছে গুরুবার, আর গুরুবারে আমার সোনামা দুদিন আগে থেকে বলেছে মা আমার জন্য পাকা তেঁতুলের টক বানাবে, আমি পাকা তেঁতুলের টক খাবো। আমি বললাম ঠিক আছে। একটাও কোনো সবজি ছিল না জানো তো, সবজি ছিল না, শুধু ভেন্ডি ছেড়ে, ভেন্ডিটা আছে, আর কোনো সবজি নেই জানো তো। সেই জন্যই ভাবলাম যে একটু দেরি হবে হবে, সোনামাকে খাইয়ে দিয়ে ঝটপট করে রেডি করে আমি ছেড়ে দিয়ে আসবো বরং, কিন্তু সবজিওয়ালাকে ছাড়া যাবে না। তো সেই জন্য গিয়ে সবজি নিয়ে এসে,
সমস্যা দাও,
কথার ভিতরে যে আমি যে শসা দেবো সোনামাকে ভুলেই যাচ্ছি। যাই হোক মনে করলি বলা, ফ্রিজের মধ্যে ছিল শসা বলে লেগে গেছে। তো দেরি হবে হবে বরং আমি গিয়ে ছেড়ে দিয়ে আসবো, কিন্তু সবজিওয়ালাকে ছাড়বো না জানো তো।
টিপ লাগিয়ে দিলে কেন মা?
হ্যাঁ
টিপ লাগিয়ে দিলে।
কথায় মা মুছে দে, জানে না বাবা, আদর করছিলাম যে। নে বাবা খেয়ে নে, আকাশ এখানে রেডি হয়ে পড়েছে, খেয়ে নে রে বাবা ঝটপট করে। মা কেমন হয়েছে বললি না তো মা? কিরকম বলছিস, একটু এদিকে আয়, এসে বল। বলো দাঁড়াও আমাকে একটু শশাটা একটু কামড়াতে দাও।
মাচা আমার ছনে মাচা ছনে মাচা, খেয়ে নাও, ঝটপট করে খেয়ে নাও বাবা। দেরি হয়ে গেছে আজকে, 9:30 বেজে গেছে, সরি 8:30 বেজে গেছে জানো তো। আর 20 মিনিট বাকি আছে, তো 20 মিনিটের মধ্যে সোনামাকে খেয়ে দিয়ে রেডি হয়ে বাসের কাছে যেতে হবে।
20 মিনিটে বাস আসছে।
না না, 9টার সময় বাস আসছে। কয়েকদিন তো তোকে ছেড়ে আসছি, সেই 9টার সময় বাস আসছে। মানে এখান থেকে চলে যাস একটু তাড়াতাড়ি, কিন্তু সেখানে 9টার সময় বাস আসছে। তার মানে এখনো বলতে গেলে আধা ঘন্টার মতো সময় আছে। তার আগে আমাকে খেয়ে দিয়ে রেডি হয়ে যেতে হবে, তাই না বাবা? বোতলে জল ভরে নিয়েছো বাবা? তাহলে ঝটপট করে খেয়ে নিলে হয়ে যাবে, কি বলছো না বাবা? তো সোনামাকে ঝটপট করে নাস্তা করিয়ে নিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে ছেড়ে দিয়ে এসেছি। যাই হোক, ভ্যান আসা কিছুক্ষণ আগে পৌঁছে গেছিলাম। তো যাই হোক, সোনামা বাসে করে স্কুলে চলে গেছে। তো চলো তোমাদেরকে সবজি দেখাই। তো এই দেখো একটা পলিথিনের মধ্যে 10 টাকার বেগুন আছে, এই দেখো 10 টাকার বেগুন এইটুকুনি দিয়েছে। আর এ পাশে আছে ধনে পাতা, ধনে পাতা একটু রেট কমেছে বলে সেই জন্য নিয়েছি, 5 টাকা একটা বান্ডল দিয়েছে। আর এ পাশে আছে শসা, গাজর, দাঁড়া তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি। এই দেখো শসা, গাজর, টমেটো, ওলকপি, কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো ভীষণ লঙ্কা জানো তো, মানে ভীষণ ঝাল, তো সেই জন্যই 10 টাকার নিয়েছি জানো তো। বাড়িতে কাঁচা লঙ্কা ছিল, কিন্তু এই কাঁচা লঙ্কাটাই আমার দরকার ছিল, সেই জন্য স্টকে রাখার জন্য 10 টাকার নিয়ে নিয়েছি। তো দেখতে পেলে কি কি সবজি কিনলাম, শসা, টমেটো, গাজর, ওলকপি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর নিয়েছি বেগুন। তো এই সমস্ত সবজি নিয়েছি। এখন কদিন চলার মার মতো নিয়েছি জানো তো। তো এগুলো শেষ হলে আবার সবজি কিনবো। এখন বৃষ্টির সিজন তো, তো বেশি করে যে কিনবো তো পচে যায় জানো তো, সেই জন্য অল্প অল্প করেই সমস্ত সবজি প্রায় বলতে গেলে নিয়েছি। তো চলো এগুলো সমস্ত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রাখবো, তারপরে গিয়ে স্নান করবো, পুজো করবো, নাস্তা করবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।